এটা হচ্ছে উত্তর পর্বের আন্দোলন, এটা রাষ্ট্র সংস্কার প্রকৃত অর্থে যে সেটার আন্দোলন। ওরা বুক পেতে দেয়, ওরা দৌড়ায়। ভুলে যাবেন যে মৃত্যুর জন্য প্রস্তুতি নেয় তাকে মারা যায় না। আর আমাদের এই তারুণ্যের অহংকার হচ্ছে তারা। এই জন্য দল মত নির্বিশেষে যারা সমর্থন দিয়েছে, bnp সহ তেষট্টি দল, সাধারণ মানুষ, বাবা মা এবং awamileague এর অসংখ্য নেতাকর্মী আছে যারা নিশ্চুপ আছে, লজ্জায় মাথা নত হয়ে গেছে, দল থেকে তাদের বহিষ্কার করা হচ্ছে, কেউ কেউ নিজেও দল থেকে বের হয়ে যাচ্ছে। আসলে উম টোটাল আলোচনায় যা বুঝলাম, সবারই একটা পরিষ্কার প্রস্তুতি আছে এবং সেই জন্য দুশ্চিন্তার কোনো কারণ নেই। দুটো বিষয়ে আসলে বলতে চাচ্ছি। একটা হলো, আমি প্রতিবেশী রাষ্ট্রের ক্ষেত্রে যে কথাটা বলছি যে একটা ভুল করে ফেলবে এখন যদি, সবাই তো আসলে নিজেকে সব জানতা ভাবা ঠিক না, একটা পরামর্শ দিই।
হুম।
ডক্টর দেবপ্রিয়র একটা ব্যাখ্যা আছে কাল পর্বের, তিনটা পর্ব, তাৎক্ষণিক একটা পর্ব, আর একটা মানে ক্রান্তিকাল বা কাল পর্ব, আর একটা হচ্ছে উত্তর পর্ব।
হুম।
উত্তর পর্ব চল সামনে আছে, ক্রান্তিকাল চলছে, এটা ভয়ানক ভায়োলেন্ট একটা টাইম। তো এইটায় এই নতুন বাচ্চারা যে কাজটা করতে চাচ্ছে, যেটা আপনি প্রশ্ন করছিলেন যে আমাদের দেশে এই যে নির্বাচনের সাংবিধানিক বৈধতা এগুলা থাকে, কিন্তু রাজনৈতিক আর নৈতিক বৈধতা এটা আসলে নেই।
হুম।
যার কারণে উত্তর পর্বের bangladesh এর চাহিদা হচ্ছে এখানে নতুন রাজনৈতিক নিষ্পত্তি শুধু নয়, রাষ্ট্রের একটা নিষ্পত্তি আছে। রাষ্ট্রীয় নিষ্পত্তি হলো বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে ঠিক করা, এটা হচ্ছে তাত্ত্বিক দিক। আর বাস্তব দিক হচ্ছে, এটা আমি বলি কেন এটা হবে, যে বাবার কোলে যখন তিন বছরের বাচ্চা ছাদে আহ প্রাণ হারায়, তারপর ঘরের ভিতরে এগারো বছর সতেরো বছরের দুটো বাচ্চা খেলার সময় যদি প্রাণ হারায়, এবং এইভাবে যদি আহ আমাদের এই সেই পুলিশ ভাইদের সাথে গিয়ে শাসক দলের ছাত্রলীগ যুবলীগের মানুষ, যেটা উত্তরায় শুনলাম ওনারা অনেকে বলছে, অভিযোগ করছে, এটা আসলে আহ জানতে হবে, তদন্ত সাপেক্ষ বিষয়, যদিও যদি সঠিক হয় তাহলে তো মানুষ আসলে বাঁচবার জন্য কোন ধরনের bnp, awamileague কিংবা জামাত jatio party খুঁজবে না।
হুম।
প্রাণ রক্ষার যেই যেই তাগিদটা, এটা ব্যক্তিগত, আপনার একেবারে মানে নিজস্ব জীবন রক্ষা থেকে শুরু করে রাজনৈতিক অস্তিত্ব বলুন, সামাজিক অস্তিত্ব বলুন, মূল্যবোধ বলুন, ধর্ম বলুন, ইহকাল পরকাল সবগুলো আক্রান্ত হয়েছে। ফলে প্রত্যেকটা ব্যক্তি তার নিজের তাগিদে নেতৃত্ব নিচ্ছে, অংশগ্রহণ করছে, নেতার প্রয়োজন হচ্ছে না। এটা কি জনযুদ্ধ? এবং এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, এই পরিস্থিতিটা আমাদেরকে যে জায়গাটা নিবে সেটা হচ্ছে আমরা এখন সফল হব, যেটা অত্যন্ত আমার ব্যক্তিগত একটা অনুরোধের জায়গা এটা, যে সরকারকে বুঝতে হবে যে সরকার আসলে বুঝে না।
সরকারকে বুঝতে হবে যে জনগণের ভাষা বোঝে না। তাতে করে দুইটা জিনিস হবে। একটা হচ্ছে আওয়ামী লীগকে খণ্ড বিখণ্ড করে ছাত্রলীগকে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিতাড়িত করে নিজেদের ভুলে অনেক মা বাবার কোল খালি করে যে কাজটি সরকার করেছে, সরকারকে বুঝতে হবে যে এখন আলোচনার বিষয় না, ক্ষমা চেয়ে যথাযথ প্রক্রিয়ায় এই জিনিসগুলোর বিচার হবে, ফয়সালা হবে। আমাদের দেশটা বাঁচাতে হবে। দেশটা বাঁচালে আপনি দল করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি শিক্ষার্থীদের সাথে যখন ছিলাম, আমি যখন অনেক বক্তব্যের পাশে একটা বক্তব্য দিয়েছিলাম, দেখো আমি কোনো দলের পক্ষে কথা বলতে আসিনি, আমি এদেশের পতাকা রক্ষিত, আমি সে জায়গায় তাগিদ বোধ করি। আমি ক্লাস থেকে বের হয়ে এসেছি, আমি ক্যাম্পাস থেকে বের হয়ে এসে রাজপথে এসেছি, শিক্ষক আসবার কথা নয়, কারণ আমার শিক্ষার্থীরা রাজপথে ন্যায্য আন্দোলন গুলি খেয়ে প্রাণ হারাচ্ছে। আমি কাকে পড়াবো যদি আমার ক্লাসরুম খালি থাকে? আমাদের একটি সন্তানের পিতামাতা যদি ন্যায্য আন্দোলনের রাস্তায় প্রাণ হারায়, তা কাকে স্নেহ মমতা দিবে? তারা ঘর থেকে বের হয়ে রাস্তায় গিয়েছে। আমি সবাইকে বলতে চাই, শুধু অনেক উদাহরণ আছে, রাজউক কলেজের উদাহরণটা আজকে যারা এই সামাজিক যোগাযোগ মাধ্যম আপনারা ভিজিট করেন একটু দয়া করে দেখবেন, অভিভাবকরা বলছে আমার সন্তানের সাথে আমি আসছি, কারণ সন্তান যে দাবিটি নিয়ে আছে এটা ন্যায্য, আমি তাকে ঘরে আটকাবো কি করে? আর চ্যারিটি বিগিনস অ্যাট হোম, আপনারা বলেন না? তাহলে ন্যায্য আন্দোলনে যদি আপনার সন্তানকে আপনি বাইরে যেতে বাধা দেন, তাহলে আপনার সন্তান যদি দুর্নীতিবাজ, চাঁদাবাজ এবং এই সরকারের বেনজির আজিজ আজিজ হয়ে যায়, আপনি কি তাকে আটকে রাখতে পারবেন? ফলে অভিভাবকরা স্ববিরোধ মুক্ত হওয়ার জন্য সন্তানদের ন্যায্য আন্দোলনে বাধাগ্রস্ত করছে না। এবং অনেক পুলিশ, আওয়ামী লীগের লোকজন, সরকারি লোকজন, র্যাবের লোকজন, তাদের সন্তানরাও রাস্তায়, ওনারা ভুলে গেলে চলবে না। ছাত্রলীগ করা অনেক ছেলে দল ত্যাগ করেছে। অনেক, আমি একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে পুলিশ ভাইদের একটা পরিষদ দেখলাম, যেখানে দাবি করা হচ্ছে যে আশি শতাংশ পুলিশ কোন রকম গুলি করতে চায়নি, বিশ শতাংশ আছে যারা এটার জন্য দায়ী। তাহলে নতুন করে কোনো পরিষদ গঠন করে যদি পুলিশ ভাইরা এই দেশটাকে যারা ভালোবাসে, আমি বিশ্বাস করি সবাই খারাপ হতে পারে না, এই পদ্ধতিটি খারাপ। মানুষ পাপী হয়ে জন্মায় না, সমাজ তাকে পাপী করে। আর এই সমাজটাকে যদি একবার ঠিক করা যায়, তাহলে আপনি প্রাণ কেড়ে নেওয়ার দরকার নাই। আমি আপনার মাধ্যমে উদাত্ত আহ্বান জানাতে চাই, মাতৃগর্ভ থেকে নিষ্পাপ হিসাবে জন্মগ্রহণ করেছেন, এই ভূমিতে এসেই এই অগণতান্ত্রিক পদ্ধতির ভিতর, এই স্বৈরাচারের ভিতর আপনারা পড়ে তিন তিনবার জনগণের ভোটের অধিকার আপনারা নিয়ে গেছেন। যেই বাচ্চাগুলা রাস্তায় আছে, আপনি নেতা খুঁজছেন সাইফুর ভাই, নেতা প্রয়োজন নেই কেন জানেন?
এই বাচ্চাগুলো কোটা আন্দোলন করেছে, সড়ক আন্দোলন করেছে, ওরা তখন স্কুলের শিক্ষার্থী ছিল, এরা এখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। এদের নেতার প্রয়োজন হয় না, এরা নেতৃত্ব দিবে। ফর গড সেক, এটাকে উত্তর পর্ব বলে। ফলে মনে রাখবেন, যারা আমাদের মতো প্রবীণ অভিভাবক, যারা ভয়ে আতঙ্কে ঘরে প্রাণ বাঁচাবার জন্য অপেক্ষা করছেন, মনে রাখবেন ঘরে বসে প্রাণ দেবেন। আর বীরের মতো যারা তাদের দেহটাকে আপনারা মাটিতে চাপা দিয়েছেন, কিন্তু তাদের অমরত্বকে চাপা দিতে পারেননি। তারা সারা জীবন সূর্যের আলোর মতো জ্বলজ্বল করবে। নতুন যত বৈষম্য হবে পৃথিবীতে, ইভেন বিশেষ করে এই bangladesh এ, এই ট্র্যাজেডিময় জুলাই, এই ভয়াবহ শোকময় জুলাই কিন্তু প্রতিবার স্মরণ হবে। awamileague এর সবচেয়ে বড় দুর্ভাগ্য, শোকাবহ আগস্টের আগে একটি শোকাবহ জুলাই তৈরি করলো। তারা কি করলো জানি না। সবচেয়ে দুঃখজনক সময় যখন পার করছে দেশবাসী, যখন সন্তানহারা মা তার সন্তানের শাস্তি নিশ্চিত করবার জন্য সরকারের মুখের দিকে তাকিয়ে আছে, সারা বিশ্বের দিকে, আপনাদের দিকে তাকিয়ে আছে, সেই সময় জামাতকে সন্ত্রাস বিরোধী একটা দল হিসাবে আপনারা নিষিদ্ধ করলেন। দেখুন ভাই, একটা কথা বলি, আপনি যদি নিজেকে খুব চালাক মনে করেন আর বাঙালিকে সব স্টুপিড মনে করেন, তাহলে এরকম কাজ করতে পারেন। চোদ্দ দল যখন এই সাতই জানুয়ারিতে নির্বাচনে তাদের পদগুলো সঠিকভাবে বুঝে পায়নি, একজন তো নির্বাচন করারই সুযোগ পায়নি। আমি বলে ফেলি, সাম্যবাদী দলের আমাদের ওই বড়ুয়া ভাই, তিনি তো বলেছিলেন এই সংসদে আশি শতাংশ ইয়ে পার্লামেন্ট সদস্য দুর্নীতিবাজ। আমি ভেবেছিলাম চোদ্দ দলের প্রথম সভা মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে যখন হবে, তখন এই দুর্নীতিবাজদের বিচার হবে কিনা তিনি প্রশ্ন করবেন। আমি দেখলাম সম্পূর্ণ ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দেওয়া, নির্বাচনের সুযোগ না পেয়ে এখন মানে বিশেষ কোটায় মন্ত্রী হওয়া যায় কিনা কেউ কেউ সন্দেহ করছে। এই দুঃসময়ে সরকার প্রধানকে তার পাশের লোকজন, যেমন সাংবাদিক থেকে শুরু করে কিছু লেসপেন্সার আছে, তাকে উত্তেজিত করে অদ্ভুত সব কথা বের করে জনগণের সাথে একটা বিরাট গ্যাপ তৈরি করে দিয়েছে। চোদ্দ দল দশ দিনের ব্যবধানে উনিশ তারিখে কি করেছে? সেনাবাহিনী মোতায়েন করেছে। উনিশ তারিখে কি করেছে? কারফিউ দিয়েছে। আর উনত্রিশ তারিখে এসে অত্যন্ত একটা খারাপ সময় জামাত শিবিরকে নিষিদ্ধ করতে হবে। আর জামাত শিবির নিষিদ্ধ তো আপনারা উনিশে ডিসেম্বর যখন আদালতে আপিল বিভাগে সেই জিনিসটা চূড়ান্ত হয়ে গেল যে হাইকোর্টের রায় বহাল আছে, তাদের নিবন্ধন বাতিল। আপনারা এই কদিন কি করেছেন চোদ্দ দলের ভাইরা? আপনারা যখন সরকার এবং awamileague নানা রকমের ভয়াবহ নিজের দলের চারপাশে দুর্নীতি, দুঃশাসন, অর্থ পাচার, অভাব, অত্যাচারে নিষ্পেষিত এবং আমরা সহ সবাই ধ্বংস হয়ে যাচ্ছি, তখন আপনারা আপনাদের সাত তারিখের নির্বাচনের হিসাব বুঝে নিচ্ছেন। বাঙালিকে আপনারা স্টুপিড ভাবেন? For God sake, common sense.
এই জন্য আমরা বলি যে দেখুন, অবস্থায় যখন এই আবু সাইদের বাবা দেখে তার সন্তানের হত্যাকারী হচ্ছে ষোলো বছরের এই ছোট্ট বাচ্চা মাহিন, যে কারাগার থেকে গতকাল বের হয়েছে, যেখানে সারা পৃথিবী দেখেছে, সিইং is believing. কি করে আপনারা এটা বললেন, যেখানে আন্তর্জাতিক মিডিয়া থেকে শুরু করে জাতিসংঘ থেকে শুরু করে আমেরিকা স্টেট ডিপার্টমেন্ট থেকে, মানে who not and what not, প্রত্যেকে বলছে, আপনারা বলে দিলেন যে এটা আন্দোলনকারীরা, পুলিশ ভাইরা এফআরআই করলেন। আমি সেই জন্য বলছি সরকার প্রধানকে এখনো আমি বলতে চাই, আপনাদের সবার কাছ থেকে এক ইঞ্চি সরে, আমরা সবাই এক জায়গার মানুষ। একটা সভ্য দেশের উদাহরণ হচ্ছে একাধিক দল জনসম্পৃক্ত থাকে, তারা তাদের কর্মসূচির মাধ্যমে মানুষের ম্যান্ডেট গুলো নিয়ে নিজেদের সরকারে নিয়ে আসে। তিন তিনবার এই বাচ্চাগুলোকে আপনারা ভোট দিতে দেননি, যাদের বয়স এখন তিরিশ, এবং যারা ওই যে আপনি আট থেকে দেখেন, এই বাচ্চাগুলো তিনবার ভোট দিতে দেয়নি, আর আপনি জিজ্ঞেস করছেন তাদের ক্ষোভের জায়গা কোথায়। আপনারা বুঝতে পারেন না যে বৈষম্য কোথায়। সেই জন্য বলছি যে এটা সমাধান একটা। এই টোটাল জিনিসটা awamileague নেতৃত্ব দিয়েছে হচ্ছে এই এই দেশটি স্বাধীন করবার ক্ষেত্রে। ফলে আমার অনুরোধ হচ্ছে যেটা যা হয়েছে, যত কিছু হয়েছে, সবগুলো দায় সরকারকে, এবং দায়িত্বহীন বক্তব্য, স্ববিরোধী বক্তব্য, এবং এখনো মন্ত্রীদের অনেকেই বলে যাচ্ছেন দিনে নাটক রাতে আটক। আমরা তো দেখছি সেগুলো, আমি তো বাচ্চাদের সাথে থাকি, আমরা ক্যাম্পাসে থাকি, আমরা বুঝি। ফলে ওনাকে এই সম্পূর্ণ জিনিসের দায় গ্রহণ করতে, অভিভাবককে দায় নিতে হয়। এবং আমি অনুরোধ করব, আলোচনার সময় আছে কিনা আমি জানি না, এটা আমাদের শিক্ষার্থীরা যারা কোটা আন্দোলন, সংস্কার আন্দোলন করে অত্যন্ত মেধাবী, আপনি বয়প্রাপ্ত নেতার অপেক্ষা করার দরকার নেই, তাদের সাথে কথা বলুন। তাদের নয়টি দাবি, কথা অত্যন্ত পরিষ্কার। সেই নয়টি দাবি, এই ধরনের তালবাহানা বাদ দেন, ডিবি অফিসে নিয়ে এই ধরনের খাওয়া, ছবি তোলা, সামাজিক যোগাযোগ মাধ্যমে হাস্যকর জিনিস বাদ দেন। আপনাদের যেটা করতে হবে, নয়টি দাবি অ্যাড্রেস করতে হবে। এক, দুই, নয়টি দাবির সাথে আমি এই একটা কথা বলে শেষ করি, নয়টি দাবির এখানে আপনাদের এই নয় দাবির সাথে তারা যদি বোঝাপড়া করতে পারে, আপনারা নেক্সট স্টেপ ওই মিটিং এ নেবেন, আমরা এখানে বলে দিতে পারি না।
সেই সেই দাবি নিয়ে আপনি কথা বলার জন্য আহ্বান করছেন। এখানে শেষ করতে হবে আপনাকে।
তবে আমি মনে করি যদি আর কোনো ধরনের ভুল হয়, আর কোনো স্ববিরোধিতা হয়, time is already over, enough is enough.
জি। হুম।
তবুও কোথায় যেন আমরা পাকিস্তান bangladesh এর যুদ্ধ না, আমরা নিজেরা নিজেরা।
হুম, হুম।
সেই জন্য শেষবারের জন্য অনুরোধ করতে চাই, আমরা কি সবাই মিলে সুন্দর করে দেশটাকে মুক্তিযুদ্ধ করে যেই লক্ষ্যে নিয়ে আসছি সেই জায়গায় যেতে পারি না? আপনি ব্রিটেন, আপনি একটা সভ্য দেশে থাকেন, দেখেন সেখানে দুটো দল আছে প্রভাবশালী। আমেরিকা আমরা রিপাবলিক ডেমোক্রেটদের দেখি, আমরা ইয়েতে লিবডেম দেখছি, আমরা কনজারভেটিভ দেখছি, আমরা লেবার দেখছি। কি সুন্দর ঋষি সুনাক দায়িত্ব ছেড়ে দিয়েছে।
জি।
আপনি এখানে এই দেশে যে কথা শেষ করতে চাই, এই দেশে কেন এই রাজনৈতিক এই এই এত বড় একটা দেউলিয়াপনা যে অন্য দলকে নিশ্চিহ্ন করার মাধ্যমেই ক্ষমতা পাকাপোক্ত করতে হবে, এবং সেই নিশ্চিহ্ন করার সাথে মানুষের কথা বলার অধিকার, মানুষের খাবার অধিকার, দ্রব্য মূল্য এবং গণতন্ত্র সব নিয়ে যেতে হবে।
জি।
দয়া করে আপনারা ব্যাক করেন, চিন্তা করেন কিভাবে ঠিক করবেন, এবং এটার একমাত্র উপায় হচ্ছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করে জনগণের সরকার প্রতিষ্ঠা করলে ভারত, আমি খুবই দুঃখিত এই কথাটা লম্বা করে ফেলছি, ভারতের যে জিনিসটা ভাবতে হবে এইটা কিন্তু bnp কিংবা জামাত কিংবা তথাকথিত আপনারা যেভাবে বলছেন সেই আন্দোলন না, যে অহিংস আন্দোলনে পঁচিশ হাজার নেতাকর্মী ঢুকিয়ে দিবেন, আবার বের করবেন, পুলিশ এবং আদালতের ইনকাম বাড়বে।
আপনাকে ধন্যবাদ। হুম।
নো, এটা হচ্ছে উত্তর পর্বের আন্দোলন, এটা রাষ্ট্র সংস্কার প্রকৃত অর্থে যে সেটার আন্দোলন। ওরা বুক পেতে দেয়, ওরা দৌড়ায় না। ভুলে যাবেন যে মৃত্যুর জন্য প্রস্তুতি নেয় তাকে মারা যায় না। আর আমাদের এই তারুণ্যের অহংকার হচ্ছে তারা। এই জন্য দল মত নির্বিশেষে যারা সমর্থন দিয়েছে, bnp সহ তেষট্টি দল, সাধারণ মানুষ, বাবা মা এবং awamileague এর অসংখ্য নেতাকর্মী আছে যারা নিশ্চুপ আছে, লজ্জায় মাথা নত হয়ে গেছে, দল থেকে তাদের বহিষ্কার করা হচ্ছে, কেউ কেউ নিজেও দল থেকে বের হয়ে যাচ্ছে। দেখুন, এই দলটাকে বাঁচাতে হবে, আপনার সরকার বাঁচানোর দরকার নেই।
জি, আ- আপনি আপনি একটা সেরকম এই পরিস্থিতি আপনি মনে করেন না যে সে তথাকথিত আন্দোলনের মতো এটাকে দমানো যাবে?
সেই জন্য বলি যে
এই আন্দোলনকে অবশ্যই আহ একটা তাদের চাহিদা পূরণ করার মাধ্যমে এই আন্দোলনকে সমাধান করা সম্ভব।
এবং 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 আরেকটা কথা যে যে আরে একটা শুধু কথা, আরে না জি আর জি জি আমি আর একটা কথা শুধু এক একটা কথা বলে দিই, আমি খুবই দুঃখিত ডক্টর চৌধুরীর কাছে।
আপনাকে ধন্যবাদ। আমি আমি ডক্টর মঞ্জুর চৌধুরী, কারণ আমরা যে আপনাকে শেষ করতে হচ্ছে।
ভারত যদি এই জিনিসটি উপলব্ধি না করে, আমরা জানি প্রতিবেশী রাষ্ট্র হিসাবে bangladesh এর উপর ভারতের নির্ভরশীলতা কতটুকু, আমরা স্টুপিড নই, আমরা জানি তাদের নিরাপত্তা সংকট কত চীনের সাথে।
হুম। হুম।
This is not in doubt, আমরা we understand this point. আমি বলি জনগণের সরকার যদি থাকে, bangladesh এবং ভারতের মিউচুয়াল বেনিফিট বেশি এনশিওর করা যাবে। আপনারা অনেক পোড় খাওয়া রাজনীতিবিদ ভারতে আছেন, কিন্তু সেখানে মোদির মতো একটা ধর্ম আশ্রয়ী দল প্রভাব তৈরি করেছে, তাতে প্রমাণ হয় আপনারা সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারছেন না হয়তো।
হুম। জি।
আমি অনুরোধ করছি, জনগণের সরকার প্রতিষ্ঠার মাধ্যমে ভারত এবং bangladesh এবং চীন সমান সুবিধা পাবে। এমনকি ইন্দো প্যাসিফিক ইস্যুতে আমেরিকা সহ আমাদের যে উন্নয়ন অংশীজন আছে তারাও পাবে। সেই জন্য দরকার জনগণের সরকার যে নেগোসিয়েট করবে শক্তির জায়গা থেকে।
জি, একটা স্বাভাবিক সরকার, জনগণের সরকার।
একটা কথা আছে, negotiation negotiation should be done from the point of strength, and that comes from the practice of democracy.
Thank you so much.